মৌলভীবাজারের কমলগঞ্জে একটি চা বাগানের টিলায় শতাধিক মুনিয়া পাখি হত্যা করেছেন শিকারীরা। উপজেলার কুরমা চা বাগানের কালীটিলা এলাকা থেকে বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে পাখি শিকারীর ফাঁদে পড়া মৃত শতাধিক এবং জীবিত দশটি মুনিয়া পাখি ও শিকারের সরঞ্জাম উদ্ধার করেছে শ্রীমঙ্গল বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ। বন্যপ্রাণী বিভাগের ভাষ্যমতে উপজেলার কুরমা চা বাগানের কালীটিলা এলাকা থেকে শিকার করা সরঞ্জাম, একটি ছুরি, একটি মোবাইল ও পাখি শিকারের দুটি জাল বৃহস্পতিবার বিকেলে উদ্ধার করা হয়েছে। তবে শিকারীরা পলাতক। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। এ বিষয়ে বন্যপ্রাণী সুরক্ষা সংস্থা এস ই ডব্লিউ টিমের সোহেল শ্যাম বলেন, শিকারীরা পাখি শিকার করলে তা যায় প্রভাবশালীদের ঘরে, যার কারণে অবাধে চলছে শিকার। এভাবে শিকার হতে থাকলে ধ্বংস হয়ে যাবে বন্যপ্রাণী।
এটা হচ্ছে Stand for our Endangered Wild Life. তো আমাদের সংগঠনের হচ্ছে কুরমা চা বাগানও সদস্য আছে, তো তারা আজকে আমাদেরকে একটা গোপন news দেয়, তথ্য দেয় যে কুরমা বাগানে পাখি শিকার হচ্ছে। তো আমরা তাৎক্ষণিকভাবে রেঞ্জ কর্মকর্তা শহীদুল ইসলাম ভাইকে জানাই। তো শহীদুল ইসলাম ভাই আমাদেরকে ওনার স্টাফ এবং সর্বাত্মক সহযোগিতা আমাদেরকে করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা শিকারীকে আমরা ধরতে পারি নাই। আমরা উপস্থিতি টের পেয়ে সে আসলে পালিয়ে গেছে। কিন্তু এখানে আমরা শতাধিক জবাইকৃত পাখির লাশ পেয়েছি, ছুরি পেয়েছি, কিন্তু আসামিকে আমরা ধরতে পারি নাই, শিকারীকে। তো এখানে যারাই আসলে পাখি শিকার করে, এই যে ছোট মুনিয়া পাখি, এটা ভিডিওতে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে এত ছোট পাখি আসলে তারা কি কারণে করে। এই ছোট পাখিতে তো দশ গ্রামের উপরে বোধহয় গোস্ত হবে না বা মাংস হবে না, এটা খাইয়ে তারা কি আনন্দ পায়। তো আমাদের সকলের কাছে একটা অনুরোধ থাকবে, যদি এমন কখনো দেখেন যে শিকার হয় এদিকে বা আপনার আশেপাশে, আপনারা তাৎক্ষণিক।